পাকিস্তানে অনেকগুলো বিয়ের প্রচলন আছে। পাকিস্তানের মানুষ অনেকগুলো করে বিয়ে করে। পাকিস্তানে অনেকগুলো বউ রাখার প্রবণতা আছে। হ্যাঁ, এক্স্যাক্টলি। কথাগুলো শুনতে কেমন লাগতেছে? খারাপ লাগতেছে না? এই কথাগুলো নিয়ে আমার কমেন্ট সেকশনে অহরহ ঝগড়া হয়, টিকটকে তো বেশি হয়। তো আপনারা যদি আমার টিকটক অ্যাকাউন্ট ঘুরে ঘুরে দেখেন তো সেক্ষেত্রে বুঝতে পারবেন যে টিকটকে এই ব্যাপারগুলো নিয়ে অহরহ ঝগড়া হইতেছে। বেশিরভাগ ছেলেরা দেখা যায় যে এই বিয়ের পক্ষে, মানে দুই বিয়ের পক্ষে, আবার বেশিরভাগ মানুষ দুই বিয়ের পক্ষে না, মেয়েরা দুই বিয়ের পক্ষে না, বেশিরভাগ বাংলাদেশি আপুরা আমার দুই বিয়ের পক্ষে না। তারা আসে উল্টাপাল্টা কমেন্ট সেকশনে ঝগড়া লাগায় দেয় বিভিন্ন ভাইয়াদের সাথে। অনেক ভাইয়ারা আছে বাহাবা দেয় যে হ্যাঁ অনেকগুলো বিয়ের সিস্টেম। আসলে ব্যাপার হইছে অনেকগুলো বিয়ের সিস্টেম মানে এটা না যে আপনি ইচ্ছা মতো বিয়ে করে নেবেন। আসলে আপনি মানে বুঝলাম না, কিছু কিছু ছেলে মানুষ মানে অনেকগুলো বিয়ের কথা শুনে লাভ দেয়, কিছু কিছু ছেলে মানুষ অনেকগুলো বিয়ের কথা শুনে লাভ লাভ দেয় যে অনেকগুলো বিয়ে করতে পারবে মা। অনেকগুলো বিয়ে আসলে করলে কী হবে বলেন? বিয়ে লাইফে জীবনে একটা করাটাই মনে হয় যে ভালো, কারণ জীবনে একটা জীবনসঙ্গী অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা জীবনসঙ্গী নিয়ে সারা জীবন চলা সম্ভব। দুই তিনটা বিয়ে করে কেন ইমেজটা খারাপ করতে হবে বলেন? আপনার যদি প্রথম বিয়ের সমস্যা না থাকে আপনি সেকেন্ড বিয়েটা কেন করবেন? আপনার যদি প্রথম বিয়ে শারীরিক দিক দিয়ে বা তার যদি কোনো রকম রোগাক্রান্ত বা যে কোনো যেভাবেই হোক সে যদি কোনো সমস্যায় না থাকে, সে যদি পারফেক্ট থাকে, আপনি সেকেন্ড বিয়ে কেন করবেন? কিন্তু কিছু কিছু ছেলেরা আছে এগুলোতে খুশি হয় যে না পাকিস্তানে দুই তিনটা বিয়ে করা যাচ্ছে, ও হো কত সুন্দর নিয়ম। না, পাকিস্তানে দুই তিনটা বিয়ে করে এটা আপনাদেরকে কে বললো? এই কথাগুলোতে তো আমি আসবো। পাকিস্তানে দুই তিনটা বিয়ে করে কে বললো? পাকিস্তানে দুই তিনটা বিয়ে তো করে না, আমি আমি তো কাউকে দেখি নাই। এই বিষয়গুলো নিয়ে আমি আমার হাজব্যান্ডের সাথে যখন bangladesh এ ছিলাম তখন এই ফোনে ঝগড়া করতাম, এই বিষয়গুলো বলতাম। ও আমাকে বোঝাতো যে এরকম এখানে হয় না, এরকম এখানে হয় না। কিন্তু এই এই কমেন্টগুলো bangladesh থেকে অনেকেই করতো, পাকিস্তানে অনেকগুলো বিয়ে করে, অনেকগুলো বিয়ে করে, এটা আসলে bangladesh থেকে অনেকে আমাকে বলতো কমেন্ট সেকশনে। তো এইগুলো নিয়ে আমি ঝগড়া লাগাতাম বাসায়। তো আমাকে বলতো তো যখন তুমি পাকিস্তানে আসবা তখন তুমি এসে দেখবা যে এখানে অনেকগুলো বিয়ে করে কিনা, তারপরে তুমি আমাকে মন্তব্যটা করো। তুমি এখন এভাবে কথাগুলো আমাকে বললে তুমি বুঝতে পারবা না, আর আমিও বুঝতে পারবো না, পরে আমাদের ঝামেলা হবে। তো তুমি এই বিষয়গুলো অ্যাভয়েড করো, যখন এখানে আসবা তখন আমার বিষয়গুলো তুমি বুঝতে পারবা, তখন তোমার হয়তো এই বিষয়গুলো নিয়ে কোনো অভিযোগ থাকবে না আমাকে বলে আমার পর। তো এই যেই কথা সেই কাজ। যখন আমি পাকিস্তানে আসলাম, আসার পরে দেখলাম তো চারিপাশের পরিবেশ, আমি আমি কিন্তু গ্রাম, আগে তো আমি ফয়সালাবাদ ছিলাম যেটা একটু গ্রামের মধ্যে ছিল, এখন আমি ইসলামাবাদে থাকি। তো আমি আশপাশে কোনো জায়গাতে আমি দেখিনি এরকম দুটো বিয়ে কেউ করতেছে, আমি এখনও দেখিনি। তবে যাদের আসলে দেখেছি তাদের হচ্ছে যে হয়তো ওয়াইফের কোনো সমস্যা আছে বা বেবি হচ্ছে না এরকম কিছু, বা অনেকে যাদের বেশি টাকা আছে দুটো বউ চালাইতে পারে তারাই করে। তো আমি সব ফ্যামিলিতে এরকম দেখি না যে দুই তিনটা করে বিয়ে করে। এগুলো আসলে অন্য অন্য কান্ট্রিতে আছে, কান্ট্রিগুলোর নাম আমি উল্লেখ করতে পারছি না, কারণ আমি কোনো কান্ট্রির বিরুদ্ধে কোনো কথা বলবো না, পরে ঝামেলা হইলে আমারই ঝামেলা হইতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে আসলে কোনো রকম দুইটা বিয়ের কোনো প্রবণতা নাই, আর যারা করে তাদেরকে কোনো কখনোই আটকানো যায় না। আর bangladesh এ বা বিভিন্ন কান্ট্রিতে কিন্তু দুইটা বিয়ে করে, শুধু পাকিস্তানে যে একা করে তা না। পাকিস্তানে করলেও সেটার মধ্যে কিন্তু কারণ থাকে, কারণ ছাড়া কিন্তু দুটো বিয়ে কেউ করে না। আপনারা এটা মনে রাখবেন যে কারণ ছাড়া দুটো বিয়ে কেউ করে না।
তো এখন হয়তো আশা করি আপনারা আমার বিষয়ে আমি কথাগুলো যে আপনাদের ক্লিয়ার করতেছি, অনেক হয়তো বিলিভও করতে চাইবেন না যে না এটা মিথ্যা কথা। দেখেন আমি পাকিস্তানে থাকি, আমি পাকিস্তানে থাকি, আমি পাকিস্তানে এখন অবধি আছি আর থাকবো, কারণ এখানে আমার সংসার, আমার ফ্যামিলি সবই। তো সেক্ষেত্রে আমার তো মানে পাকিস্তানের নামে গুজব বলার কোনো ইন্টারেস্ট নেই বা মিথ্যা কথা বলা। যেটা সত্যি, যেটা আমি চোখের সামনে দেখি, আমি ঠিক সেই বিষয়গুলো তোমাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করি, ঠিক আছে? তো পাকিস্তানে এরকম কোনো দুটো বিয়ের প্রচলন এখনও অবধি হয় নাই, বা ইন ফিউচারে হবে কিনা সেটাও আমি এখন বলতে পারতেছি না। যার ইন্টেনশন যেমন সে তেমন তেমনভাবে তার জীবনটাকে কাটায়। হুম, তবে আবার অনেক অনেক জায়গাতে এসছে যে পাঠানদের কথা অনেকে বলে যে পাঠানরা অনেকগুলো বিয়ে করে, এটা করে ওটা করে। দেখেন আপনারা নিজের চোখে দেখে তারপরে কথা বলবেন। নিজের চোখে না দেখে অনলাইনের ভিডিও দেখে কিছু ভুয়া ইউটিউবারের উল্টাপাল্টা জিনিস দেখে আসলে এগুলো বিলিভ করা যায় না। বিলিভ করতে হলে আপনাদের জিনিসটা নিজের চোখে দেখতে হবে। চিলে কান নিয়ে গেল, আর আমরা যদি মানে ইয়া করি, কানের কানে হাত না দিয়ে চিলের পিছনে ছুটি, তাহলে তো হবে না, তাই না? আর আবার আমার স্বামীর কথা অনেকে বলেন যে পাকিস্তানে বিয়ে করছো, অনেকগুলো বিয়ে করবে তখন দেখবা। আমার ভবিষ্যৎবাণী এত তাড়াতাড়ি আপনাদের করার কোনো দরকার নেই। আমার ভবিষ্যৎবাণীটা আমি বুঝবো, আর যার কপালে যেরকমভাবে লেখা আছে ঠিক সেরকমভাবে তার কপালটা যাবে, ঠিক আছে? এটা আসলে পাবলিক কোনো কিছু বলতে পারে না, বা বাইরের মানুষ একজনের মন সম্পর্কে জাজ করতে পারে না। আর আলহামদুলিল্লাহ হাজব্যান্ড যথেষ্ট ভালোবাসে আমাকে, তো এখানে সেকেন্ড বিয়ে করা তো প্রশ্নই ওঠে না, তাই না? সে আমাকে এতটা ভালোবাসে, সে কেন সেকেন্ড বিয়ে করবে? মানে কিছু হইলেই মানুষ আমার হাজব্যান্ডের দিকে আঙুলটাকে তুলে, আমার হাজব্যান্ড পাকিস্তানি বলে। আমার হাজব্যান্ড পাকিস্তানি বলে কি দুটো বিয়ে করবে বলেন? মানে কিছু হইলেই আমার হাজব্যান্ডের দিকে আঙুলটা সবাই তুলে, বুঝলাম না এটা মানে কেন এটা করে। তবে আপনারা দুটো বিয়ে এখন বিভিন্ন কান্ট্রিতে প্রচলন রয়ে গেছে, এখন করতেছে, তাও সমস্যার কারণে। সমস্যা ছাড়া কেউ দুটো বিয়ে করে না, পাকিস্তানেও না। আজকে শুনে নেন, পাকিস্তানে কোনো দুটো বিয়ের কোনো প্রচলন এখনও অবধি শুরু হয়নি। আশা করি বুঝতে পেরেছেন। বাকিটা কমেন্টে জানাই দিবেন। Thank you.